হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের মধ্যে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম, সেই আমাদের ঢাকা কমলাপুর স্টেশনে চলে যাইতেছি। আমরা টিকিট কেটেছি অনলাইনে, টিকিট তো পাওয়াই যায় না, টিকিট শুধুই বুকিং বুকিং বুকিং। তো সম্মানিত ভিউয়ার্স, আমার চাচু, সেই মাসুদ চাচু আমাকে টিকিট কেটে দিয়েছিল, কপাল ভালো, একটা টিকিট ম্যানেজ করে দিয়েছিল। ঈদের সময় যে টিকিটের চাপ, কেউই টিকিট পায় না, 1600 টাকা দিয়েও বাসের টিকিট পায় না। তো আমার চাচা আমার জন্য একটা ম্যানেজ করে দিয়েছে, তো টিকিট পাইয়ে গেছে, সমস্যা নেই। আমার বুর্গির বগি 58 নম্বর সিট। তো সম্মানিত ভিউয়ার্স, শেষ ম্যাচ চলে আসলাম কমলাপুর স্টেশন, ঠিক আছে? এই সেই আমাদের মাসুদ চাচু, যার কথা প্রায় প্রায় বলে থাকি। তো পাশে আছে আমাদের মুস্তাকিন ভাই। তো মুস্তাকিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আমার ভয়েস এমন লাগতেছে, কারণ আছে, কারণ আমার ঠান্ডা লাগছে। তো যে গরম লাগতেছে, এই ব্যাগগুলা বুকে নিয়েছিলাম, পিছনে নিয়েছিলাম, ঠিক আছে? তো আমরা এখন রেস্ট নিতেছি, পানি খাইতেছে, স্পিড খুঁজে পাই না এই স্টেশন, ঠিক আছে? তো স্পিড ক্যান নিলাম তিনটা। তো মাসুদ চাচু খাইতেছে, দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের দিতে আসে না, লোভ দেখাইতেছে, ঠিক আছে? মাসুদ চাচু খুব কিউট ছেলে। মাসুদ চাচু কিছু বলেন, কি অবস্থা? বাসায় যাচ্ছেন, ভালো লাগছে না? ভাবি তো খুব মিস করছে, ঠিক আছে? তো আমরা 11টা 45-এর দিকে রওনা দিব দর্শনা হল্ট এই স্টেশনে। 5টা বাজবে। তো আমার পোলাপান ওয়েট ওয়েট করতেছে, ঠিক আছে? তো আমাকে রিসিভ করে নিয়ে যাবে। তো ব্লগ ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে, তো শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ট্রেনে উঠে পড়বো। ট্রেনে অলরেডি উঠে পড়েছি। তো আমার যেখানে সিট সেখানে আমরা যাব, সেখানে গিয়ে সিটটি বুকিং করে ব্যাগগুলো রেখে আবার বাইরে প্রকৃতি হাওয়া খাবো, যে গরম। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি পিছনের দিকে ইঞ্জিন আছে, মাথা লাগাইতেছে। তো আর 5 মিনিট পরেই ছেড়ে দিবে ট্রেনটি। তো মাথা লাগাইতেছে আস্তে আস্তে, তো বেশি নাই, 4.5 ঘন্টা লাগবে।
এবার আমি ট্রেনের ভিতরে বসে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন ট্রেন অলরেডি চলছে। তো চলন্ত অবস্থায় আমি একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আমার চাচু আছে সামনে বগিতে একসাথে, যেহেতু সিট পড়িনি সিট। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা অলরেডি 4:30 বাজলো দর্শনা রেল স্টেশনে আসতে। তো সবাই ফাঁকা করে রেখে চলে গেছে, যার যার জায়গায় যার যার স্থানে নামিয়ে পড়ছে। তো আমরাও নামিয়ে পড়বো দর্শনা রেল স্টেশনে। তো আমার জন্য দুইজন ওয়েট করতে আছে, সেই খান সাহেব টিকটকার আর আমার ক্যামেরাম্যান অমিত। তো তারা দুইটা বাইক নিয়ে এসে অলরেডি। তো চাচু একটা চড়বে, আমি একটা চড়বো একটি বাসায়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন রে কত ভালোবাসা, রাগ আরাম করে চলে এসে আমার। এবার বাইকে চড়ে চলে যাইতেছি আমার স্থানে। দেখতে পাচ্ছেন অমিত আসছে পিছনে পিছনে, আর খান সাহেব চালাইতেছে, আর আমি পিছনের দিকে বসে। তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা অলরেডি দুধ চা খাইবো, নাস্তা পানি করে আসলাম আম পাকা। তো আমাদের এলাকায় একটি দোকান আছে, তিনজন দুধ চা খেয়ে ফেললাম। শেষমেশ বাসায় চলে আসলাম, সকাল হয়ে গেল। আম পাকা খাইলাম, তারপর বিস্কুট দুধ চা খাইয়া আমাদের সেই ব্রিজে চলে আসলাম। অমিত আর খান সাহেব আমার রিসিভ করতে নিয়ে আসতে গিয়েছিল। তো মার্কেট সবাই কি করেছেন? সবাইকে ঈদ মুবারক। আগামীকালকে 17 তারিখ রোজ সোমবার ঈদুল আজহার দিন, সবাইকে ঈদ মুবারক। তো ঈদে সবাই মার্কেট করেছেন? তো আমি বহুত কিছু কিনছি ঢাকা থেকে। আমার আপুর জন্য, আমার দুলাভাইয়ের জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সব কিনছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কিনছি কি কি জানেন? যেগুলো আমার মনে আছে সেগুলাই। আমার জন্য একটা প্যান্ট, শার্ট, তারপরে পাঞ্জাবি, পায়জামা, তারপর একটা পারফিউম চেন, একটা মানি ব্যাগ, আমার দুলাভাইয়ের জন্য একটি শার্ট, আমার দুলাভাইয়ের জন্য একটি শার্ট, আর একটা হলো প্যান্ট, আর একটা গেঞ্জি, আমার তাওইর জন্য একটা শার্ট, আমার আম্মুর জন্য একটা আতর, আর কিছু পেমেন্ট দিব, যেহেতু শাড়ি নিতে চাইছে না আসছে। আর আমার আপুর জন্য এক জোড়া স্যান্ডেল, আমার খালামণির জন্য একটা সেন্ট, আরও অনেক কিছু কিনছি, ঠিক আছে? তো আপনারা সবাই কেনাকাটা করেন। আর একদিন পরই আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।